আনোয়ার ভাই কই গেল?
এই পাশের চেয়ারটা বসেন একজন।
ভাইজান, এখানে আইসেন। ওই চেয়ারগুলো ফিল আপ করে বসে। আরে এটা বল লাগে রেডি তো।
সাধারণ জনগণের কিছু সাক্ষাৎকার নিব না।
এই বিগত দুইবারের ইউপি সদস্য ৯ নং ওয়ার্ড নওদাবাস ও প্যানেল চেয়ারম্যান ১ ৫ নং চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ কালীগঞ্জ লালমনিরহাট। খুবই সততা ও নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করিয়া আসিতেছি। এই সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার ছেলে মোহাম্মদ মাহফুজার রহমান লাদেন, ছাত্রদলের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক, ৫ নং চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ। আমি ও আমার ছেলের বিরুদ্ধে মাদকদ্রব্য আত্মসাতের অভিযোগ ওঠে এবং সেখানে তিনজন ব্যক্তির ১ মিনিট ৫৬ সেকেন্ড সাক্ষাৎকারে একটি ভিডিও দেখতে পাই, যা মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। চান পিতা মৃত নাজিমুদ্দিন, আলমগীর হোসেন, পিতা আব্দুল মজিদ, জোবেদ আলী, পিতা মৃত আব্দুর রফিক। ৪ বোতল মাদক দ্রব্য উদ্ধার সহ একজন আসামি ধরা পড়ে, যাহা কালীগঞ্জ থানা পুলিশ এসআই নুরুল হক কালীগঞ্জ থানায় মামলা নাম্বার ০৮ দায়ের করে। ৯/২০২৪-এর পর থেকে এই ধরনের ঘটনা আমাদের বাড়ির আশেপাশে কোথাও ঘটেনি। সাক্ষাৎকার দিয়েছে রূপচাঁদ, সে বলে মান ২০০ পিস ছিল। আলমগীর হোসেন বক্তব্যে বলে কে দিয়েছে আমার ছেলের নাম। জোবেদ আলী বলছে যে অনুমান ২০০ পিস মাল ছিল, আর জোবেদ বলল ১০০ পিস ফেন্সিডিল ছিল। তাদের কথার কোনো মিল নাই। থেকে আমার বাড়ি প্রায় ১ কিলোমিটার দূরে এবং তখন সে এই জায়গায় কেন ছিল, এটা আমার প্রশ্ন। আমি মনে করি মালটা তাদেরই ছিল, তারা মালটা সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্যই সে সেখানে উপস্থিত ছিল এবং মালটা তাদেরই, কিন্তু মালটা কে বা কাহারা ওই চৌপতি থেকে কোন দিকে নিয়ে যায় সেটা তিনজনই মধ্যে তিনজনই মাদক ব্যবসায়ী। তারা চার ভাই, চার ভাই সহ এই মাদক ব্যবসায়ীর সাথে জড়িত। সে জন্ম তার ভাই লাইলা মাদক সম্রাট বলা চলে। সে আলমগীর রূপচান, রূপচান আলমগীরের ঘনিষ্ঠ বন্ধু বটে, এই সূত্রে জড়িত এবং তার অটো আছে বলে তাহাকে সে ব্যবহার করে এবং রূপচানের অটো দিয়েই আলমগীর মালামাল, এই অবৈধ মালামাল পারাপার বা বহন করে।